হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি। তো আজকে এসে পড়েছি আমরা পার্কে। তো রাস্তাতে আসার সময় ভিডিও করা হয়নি, এখানে মানে প্রচণ্ড ভিড় ছিল, নবরাত্রি চলছে, তো তার জন্য খুব ভিড় আছে। তো এদিখানে এসে পড়েছি আমরা পার্কের ভেতরে। তো দেখতেই পাচ্ছ পুরো একদম গাছে ভর্তি, একদম সবুজ সবুজ, খুব সুন্দর লাগছে। বেশি বড় নয় কিন্তু খুব ভালো, এখানটায় এসে ভালো লাগে বেশ। তো এদিকে এসে এখানে স্লিপ খাচ্ছে তিনজনে মিলে, তিন দিকে তিনটে আছে কিন্তু এক জায়গায় দুজন মিলে পড়েছে, ফের তারপরে ফের আলাদা আলাদা তিনজন তিন দিকে হয়ে যাবে। তো এদিকে এরা খেলাধুলা করছে, আমরা এদিকে একটু দাঁড়িয়ে আছি। আর এরা অনেক দিন পর এসেছে, তো তার জন্য খুব সুন্দর একদম ওদেরও ভালো লাগছে। তো এমনিতেও ভালো লাগছে, ভিড়ও আছে আজকে সানডে বলে। তো এইদিকে মির্জা চপ্পল পরে যাচ্ছে, ভয় লাগছে যদি পড়ে যায়, সিঁড়িটা একদম ছোট ছোট, তো ভয় লাগছে। তো তারপরে এইদিকেও এসেছে, বলছে এখানে আমি ঘোড়াটাই চাপবো। তারপরে এখানটা একটু ঘোড়াটাই চাপিয়েছিলাম ওকে, তো ঘোড়াটা একটা এ একটু খোলা মতন আছে, ভয় লাগছিল, তো একা ছাড়া যাবে না, তার জন্য ভিডিও বানানো হয়নি। তো এইখানে ফের চলে এসেছে দুবারা। তারপরে আমি এদিকটা পুরোটা ঘুরিয়ে দেখে দিচ্ছি। দেখো এদিকে মিকি মাউস আছে, এখানটায় লাপাবার আছে, কিছু বাচ্চাদেরই খাবাস আছে বাস, বাকি বড়দের কিছু নেই, বড়দের খালি ঝোলাবার আছে। কিন্তু ভালো লাগে এখানটা করে বাচ্চাদের নিয়ে এলেও ভালো লাগে বেশ। তো মির্জা এখানটায় পড়ে গেছিলো, তারপরে ফের দৌড়চ্ছে। তো মির্জা ঘুরতে গেলে কতবার যে পড়বে তার নেই ঠিক, তার কিন্তু কাঁদবে না, কিন্তু ঘরে হলে কাঁদতো, বাইরে বলে এখানে কাঁদছে না। তো দৌড়দৌড়ি করছে, ওকেও বেশ ভালো লাগছে, প্রায় অনেক দিন পরে আসা হয়েছে। তো এরকম খালি জায়গা পেলে ওরা দৌড়দৌড়ি একটু বেশিই করে, কেন ঘরের ভেতরে জায়গা ছোট কম, আর বাইরে থাকলে জানোই তো ছোটো জায়গা হয়, ঘরের ভেতরে বন্দি থাকে, বা বাইরে বেরোলে কোথাও খুব দৌড়দৌড়ি করে। তো আর দেখছি না মা মাম্মি কোথায় আছে না আছে, আপা কোথায় আছে, ও নিজের মতন ঘুরে যাচ্ছে একদম। তো তারপরে এখানে এদের বাচ্চা ঘরে দেখবার পর তো এখানে যেটা চালাবার লোক আছে সে একবার চালিয়ে দিয়েছে, একটুখানি এক পাক মতন ঘুরিয়ে বন্ধ করে দিয়েছে। তার মানে বাচ্চাগুলো ওখানে খেলছিল, ওদের ধ্যান ভটকাবে বলে ফের চালিয়ে দিল। চালিয়ে দেওয়ার পরে এটা মির্জা এসে বসে পড়েছে, আমি চাপবো। তো এখানে মির্জারও টিকিট নিচ্ছে। আমি বলছিলাম যে এই ছোটো বাচ্চাটারও টিকিট নেবে, এই ছোটো বাচ্চাটা ছেড়ে দেন, বললো না এরও নেবো। তো সামায়া মির্জা এদিকে গোল গোল করে ঘুরছে, এদিকটা করে আমি একটু দেখিয়ে দিলাম। হ্যাঁ প্রায় বেশ ভালোই, বেশ ভালো লাগছে এখানটায়। আর একদম গাছগুলো একদম সবুজ সবুজ হয়ে আছে, বেশ ভালোও লাগছে। আর এখানটা করে খালি করে দিয়েছে, না এখানটায় পানি থাকে, এখানটায় মাছ চাষ করলে কিন্তু ভালো থাকবে, কালার মাছগুলো বেশ ভালো লাগবে। কিন্তু এখানে রাখেনি, কেন গাছের পাতা পড়বে, অনেক অনেক ঝামেলা হবে, তার জন্য রাখেনি।
তো মির্জা আসার পর থেকে নিয়ে দৌড়দৌড়ি করছে, দেখতেই পাচ্ছ খালি দৌড়চ্ছে, ওরা তিনজনেই দৌড়চ্ছে। তো ওইদিকে ঘুরবার জন্য যাচ্ছে, ওইদিকে বসবার জন্য। তো একবার বসে দিচ্ছি, ফের একবার যাচ্ছে। তো ফের দেখলাম এদিকে ব্যাক মোড়ে নিয়েছে, তো ওরা এদিকটা করে যাচ্ছে। তো এদিকটা করে বসে ওরা খেলা করছে বা দৌড়দৌড়ি করছে। তো এখানটা করে একটু পানি রাখা আছে, কিন্তু এতেও মাছ নেই, এমনি পানি রাখা আছে, ফোয়ারা চলে সন্ধ্যের দিন পর থেকে। তো এখন চালাইনি, তো একটু অন্ধকার মতন হবে, তো তারপরে জ্বালালে বেশ ভালো লাগে। তো পুরো এইদিকে ফাঁকা একদম। তো অনেক দৌড়াদৌড়ি করার পর আমরা একটু এক জায়গায় বসে পড়েছিলাম। বসে পড়ার পর তারপরে দেখছি এরা দুজনে মিলে এই করতেছে, ওপরে উঠেছে। তারপরে আমরা এদিকটা করে এলাম, তো মির্জা ওখানটা করে ঝুলছে, স্লিপ খাচ্ছে। আর এইখানটা করে মির্জা আছে, আর এই দিকটা করে সামায়া আর মির্জা আনাস ইয়ে করছে, এর উপরে উঠে চলাফেরা করছে, এটাই। তো ওই দিকটা করে বসেছিলাম, আর মানে দেখতে পাচ্ছিলাম না ওরা তিনজনে কী করছে। তো তারপরে এই দিকটা করে আসলাম, আসার পর বসার পর দেখছি এরা এরা এরকম করছে, আর মির্জা ওইদিকে ইয়ে করছে, স্লিপ খাচ্ছে। পুরো একদম গাছটাতে ভর্তি। এইটা মেন গেট আছে, তো মেন গেট দিয়ে আসার পর তারপরে তো এই দিকটা করে দেখার পর দেখছি এই গাছগুলো খুব সুন্দর লাগছে, পাতাগুলো বেশ একটা একটা পাতায় কালার হয়েছে, একটা একটা পাতায় কালার হয়নি। তো চারিদিকেই যেদিকেই তাকাবে সেই দিকেই খালি সবুজ গাছ, বাস ভালো লাগছে। তো তারপরে দেখি এরা দুজনে এইরকম করতেছে, আমি ভাবছিলাম হয়তো বুঝতে পারবে না। তো তারপরে ওরা ওরকম করার পর আমরা বেরিয়ে চলে এসেছি, প্রায় অন্ধকার মতন হয়েই গেছে। তো তো এখানে এসে বলছে আইসক্রিম খাবো, তো এখানে তিনজনকে বললাম বসতে, বসার পর আইসক্রিম খাচ্ছে এরা। তো চকলেট আইসক্রিম নিয়েছে, তো তিনজনই চকলেটই খাচ্ছে। তো এখানে একটা বড় মন্দির সাই বাবার। তো তারপরে এখানে আমরা সব দাঁড়িয়েছিলাম। তো দাঁড়িয়ে পর পুরো এইদিকে নাচে।
এখানে সব চারা গাছ আছে।
তো তারপরে আমরা চলে এসেছি। আসার পর এখানে নবরাত্রির জন্য লাইটিং খাটিয়েছে, কত সুন্দর দেখো, পুরো রাস্তাটা ভর্তি একদম। তো এইবারে বেশি মানে লাইটিং দেয়নি, হালকার মধ্যেই দিয়েছে, তো পুরোটাতে দেয়নি, মানে অর্ধেক দিয়েছে, বেশিটা দেয়নি। তো পুরো একদম রাস্তাটা বেশ ভালো লাগছে দেখতে। তো তারপরে সব একদম দোকানেও ভিড়ও আছে খুব। তো এখান থেকে আমরা দাঁড়িয়েছিলাম, তো সমোসা নিচ্ছিলাম আর মোমোস নিচ্ছিলাম। নেবার পর আমরা চলে আসছি এবার ঘরের দিকে। ঘরের দিকে যাব, যত ঘরের দিকে যাব তত আরও বেশ ভালো লাগবে। পুরো একদম পুরোটাই রাস্তাতেই লাইটিং লাইটিং পুরো ভর্তি হয়ে গেছে একদম। তো এখানে সামায়া আর মির্জা দাঁড়িয়েছিল। তো তারপরে আমরাও একটু ভাবলাম, আমি তো একটুও ফটো তোলা হয়নি, তো আমিও একটু চলে আসলাম। তো দেখতেই পাচ্ছ পুরো একদম ভিড়ে ভিড়, আর বেশ ভালো লাগছে। তো এখানটায় দেখতে পাচ্ছ এখানটা অবধি শেষ, তারপরে ফের এখান থেকে না আলাদা ফের লাইটিং গেছে। তো এটা মেন গেট, তো এইখানটার পরেই মানে ঠাকুরটাকে বসিয়েছে। তো তারপরে আমরা চলে আসছি এবার ঘরের দিকে। তো এখানটায় খুব সুন্দর করে সাজিয়েছে, মানে এখানটায় ঠাকুরটা আছে বলে। তারপরে ঘরে এসে আমরা চা পানি করে নিয়ে সবাই মিলে খেতে বসে গেছি। তো এই পর্যন্ত ভিডিও আজকে আমাদের। আল্লাহ হাফেজ, বাই বাই।